بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
اقرأ باسم ربك الذي خلق.
পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
সৃষ্টি করেছেন মানুষকে আলাক হতে।
اقرأ وربك الأكرم.
পড়ুন আর আপনার রব মহা মহিমান্বিত,
الذي علم بالقلم.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى.
বাস্তবেই মানুষ সীমালঙ্ঘনই করে থাকে,
أن رآه استغنى.
কারণ সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে।
إن إلى ربك الرجعى.
নিশ্চয় আপনার রবের কাছেই ফিরে যাওয়া।
أرأيت الذي ينهى عبدا إذا صلى.
আমাকে জানাও এবং আশ্চর্য হও তার সম্পর্কে যে বাধা দেয় এক বান্দাকে যখন তিনি সলাত আদায় করেন।
أرأيت إن كان على الهدى
আমাকে বলো, যদি তিনি হেদায়েতের উপর থাকেন
أو أمر بالتقوى.
অথবা তাকওয়ার নির্দেশ দেন, তারপরও সে কিভাবে বাধা দেয়?
أرأيت إن كذب وتولى.
আমাকে বলো, যদি সে নিষেধকারী মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়।
ألم يعلم بأن الله يرى.
সে কি জানে না যে নিশ্চয় আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
কখনো নয়, সে যদি বিরত না হয় তবে আমরা তাকে অবশ্যই হেসড়ে নিয়ে যাব মাথার সামনের চুলের গুচ্ছ ধরে।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাচারী পাপিষ্ঠ সম্মুখ চুলের গুচ্ছ।
فليدع ناديه سندع الزبانية.
অতএব সে তার পরিষদকে ডেকে আনুক, শীঘ্রই আমরা ডেকে আনব জাবানিয়াদেরকে।
كلا لا تطعه واسجد واقترب.
কখনো নয়, আপনি তার অনুসরণ করবেন না, আর আপনি সাজদা করুন এবং নিকটবর্তী হন।